বহরমপুর গার্লস কলেজের মুকুটে নতুন পালক। গার্লস কলেজকে এবার এ গ্রেডের স্বীকৃতি দিল ন্যাক। একাডেমিক উৎকর্ষ, গবেষণার মান, উন্নত পরিকাঠামো এবং সামগ্রিক শৃঙ্খলার প্রতিফলনের সামগ্রিক বিচারে ন্যাকের এই স্বীকৃতি মিলেছে। ন্যাকের এ গ্রেডের স্বীকৃতি মেলায় উচ্ছ্বসিত কলেজ কর্তৃপক্ষ থেকে ছাত্রছাত্রীরাও। ন্যাকের এই গ্রেডিং প্রক্রিয়া দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির মান নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুর্শিদাবাদে বহরমপুর গার্লস কলেজের এ গ্রেড পেয়ে প্রমাণ করেছে যে এটি শুধু শিক্ষার মানই নয়, বরং ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশেও বিশেষ নজর দিচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, এটি রাজ্যের প্রাচীনতম সরকারি পৃষ্ঠপোষক মহিলা কলেজগুলির মধ্যে একটি। কলেজটি দু হাজার একুশ সালে তার প্ল্যাটিনাম জয়ন্তী সম্পন্ন করেছে এবং বর্তমানে তার গৌরবময় যাত্রার আটাত্তরতম বছরে পদার্পণ করেছে। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানের শুরু থেকেই মেয়েদের অবিরাম নৈতিক মূল্যবোধ সহ শিক্ষা প্রদান করে আসছে এবং তাদের অর্থনৈতিক ও সামাজিক মুক্তি পুনরুদ্ধারে এবং সেই সাথে আত্মসম্মান বজায় রাখতে সহায়তা করে আসছে। কিংবদন্তি প্রতিষ্ঠাতাদের স্বপ্নকে ধরে রেখে প্রতিষ্ঠানটি এখনও মানসম্পন্ন উচ্চশিক্ষা প্রচার এবং দ্রুত পরিবর্তনশীল সমাজের বিশ্বব্যাপী চ্যালেঞ্জগুলির মোকাবেলা করার জন্য যথাসর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
খুবই একটা আনন্দের মুহূর্ত এটা। আর এই কলেজে যে ভর্তি হতে পেরেছি এটাও একটা অনেক বড় ব্যাপার। আর বছরের শুরুতেই একটা এত ভালো একটা ইয়ে, আমাদের স্যাররা অনেক খেটেছে এই জন্য, আমাদের স্টুডেন্টরাও অনেকটা খেটেছে। আমরা দেখেছি যে আমাদের দিদিদেরকে কীভাবে খেটে পুরো কলেজটাকে মেনটেন করে রাখতে, অ্যান্ড সব টিচারদেরই প্রচুর প্রচেষ্টা ছিল এটাতে। তো খুবই ভালো লাগছে যে এত খাটনির ফল আমরা পাচ্ছি এভাবে, যে মুর্শিদাবাদের মধ্যে একমাত্র কলেজ এবং ওই কলেজে আমি পড়তে পারছি, এর থেকে ভালো বিষয় আর কি হতে পারে। তো খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর এর পিছনে স্যাররা যেমন খেটেছেন, আমাদের স্টুডেন্টরাও ছিল, তো খুব ভালো লাগছে একটা মুর্শিদাবাদ জেলার মধ্যে যে আমাদের college three point five pay প্লা প্রায় এ প্লাসের কাছাকাছি পেয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আর হ্যাঁ, সেই কলেজের আমরা ছাত্রী হিসেবে নিজেদেরকেও খুব গর্ববোধ করছি।
হ্যাঁ, ন্যাক ভিজিটের রেজাল্ট গতকাল আমরা পেয়েছি। সেখানে আমাদের সেভেন পয়েন্ট স্কেলে থ্রি পয়েন্ট টু জিরো হয়েছে, এ গ্রেড আমরা লাভ করেছি। আমরা খুবই উল্লসিত, উচ্ছ্বসিত। আমাদের highest body, governing body, I Q A C, teachers কাউন্সিলের সমস্ত অধ্যাপক, নন টিচিং স্টাফ, সর্বোপরি আমার ছাত্রীরা, ছাত্রীর অভিভাবক, আমার প্রাক্তনী এবং বহরমপুরবাসী সকলের আন্তরিক শুভেচ্ছা এবং বহরমপুর গার্লস কলেজ পরিবারের আত্মিক যোগ এবং অক্লান্ত প্রচেষ্টার ফসল আমাদের এই গ্রেড।
তো সাফল্য কীভাবে আসলো?
আমরা প্রায় দু বছর ধরে, এটা পাঁচ বছরের আমাদের একিউআরের ভিত্তিতে, রিপোর্টের ভিত্তিতে হয়, প্রায় দু বছর ধরে আমরা এক টানা যেখানে যেখানে যতটা এফর্ট দেওয়া দরকার আমরা সেটা বুঝেছি। আমাদের আইকিউএসি কোঅর্ডিনেটর ন্যাকের ভাষা খুব সুন্দর করে বুঝেছেন, সঙ্গে ছিলেন ন্যাক কোঅর্ডিনেটর এবং প্রতিটা আইকিউএসির সাতটা সেভেন পয়েন্ট ক্রাইটেরিয়ার কনভেনার, আমার সমস্ত অধ্যাপক, শিক্ষাকর্মী সমবেত প্রচেষ্টায় এই জয় লাভ করেছি আমরা। সকলের প্রচেষ্টা এখানে যুক্ত আছে। এ জয় আমাদের বহরমপুর গার্লস কলেজ পরিবার।
বহরমপুর থেকে এজাজ আহমেদের রিপোর্ট, চেতনা নিউজ।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।